মসজিদের সামনে পাঁচশো টাকা রাখে দিবেন, ডান পাশ দেখবে কেউ আছে নাকি, পা দিয়ে চাপে ধরে পকেট থেকে একটা দশ টাকা ফালা দিয়ে ওইটা সে উঠানোর চেষ্টা করে, কি করে না? থানবী রহমাতুল্লাহ আলাইহি তিনি আমানতের কথা বলতে গিয়ে তিনার কিতাবে তিনি একটা ঘটনা এভাবে নিয়ে আসছেন। ও মুসলমান, মন দিয়ে শুনুন। তিনি বলেন, সেই যুগের আল্লাহর এক বান্দা জমি বিক্রি করছে, তার কাছ থেকে আল্লাহর আরেকজন বান্দা জমি ক্রয় করছে, কারণ ওই ব্যক্তি ওই এলাকার মধ্যে থাকবে না, অন্যত্র চলে যাবে। যেই ব্যক্তি জমিটা ক্রয় করলো, কিছুদিন পরে সে সেখানে বাড়ি নির্মাণ করার জন্য গর্ত খনন শুরু করছে। গর্ত করতে করতে সেখান থেকে একটা মাটির কলস, কলসের ভিতর স্বর্ণ ভর্তি পয়সা, সেগুলো পাওয়ার পরে মনে মনে ভাবতেছে, আর এটা তো আমার না, এটা যেই ব্যক্তির অরিজিনাল জমির মালিক ছিল তার, তাকে দিতে হবে। না জানি সে এই সম্পদটাকে সঞ্চিত করে রাখার জন্য মাটির নিচে রেখে গেছে, আর তার মনে নাই, মনে হারাইয়া এখান থেকে চলে গেছে। কলস ভর্তি স্বর্ণের টাকা সহ ওই ব্যক্তিকে খুঁজতে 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 কয়েকদিন যাবৎ তার বাড়িতে গেছে। সালাম করছে, আসসালামু আলাইকুম ইয়া আহলা বাইত। সালামের জবাব, ভাই বাড়িতে আসেন? আসে আসেন। ভাই আমাকে চিনছেন? হ্যাঁ চিনছি, তুমি তো আমার সে বিক্রি করার জমিটা ক্রয় করছো। হ্যাঁ। কো ভাই এই যে নেন আপনার আমানত। কি আমানত? যে এই যে আপনার মাটির নিচে আপনি কলস ভর্তি স্বর্ণের টাকাগুলো রেখে আসছেন, আপনার মনে হয় মনে নাই, এটাকে আনার জন্য আমি পৌঁছাইয়া দিলাম। ওই ব্যক্তি বলতেছে, না না এটা আমার না। বলতেছে, না এটা আপনার, আমি তো শুধু জমি ক্রয় করছি, আপনার কলস ক্রয় করি নাই। বিক্রেতা ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, শুনো, তুমি যদি উপরে উঠে কতটুকু উঠতে পারবা? যে আমার যতটুকু ক্ষমতা আমি আসমান পর্যন্ত উঠতে পারবো। যদি নিচে যাও কতটুকু যাইতে পারবা? সাত তবক জমিনের নিচেও যাইতে পারবো। মোট কথা আমি তোমাকে সম্পূর্ণটাই বিক্রি করেছি, এটা আমার নাই। তাদের দুইজনের মধ্যে ঠেলাঠেলি। ভাই তুমি হয়তো বা রাখো নাই, তোমার বাবা রাখছে তোমাদের জন্য। সেটা আমি জানি না আমার বাবা রাখছে কিনা। তারা কেউ নেবে না, তাদের মধ্যে ঠেলাঠেলি। আর আমাদের মধ্যে হচ্ছে কি হইতো টানাটানি, টানাটানি বুঝেন তো।